আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন যে এইচএম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল। আপনার সামনে তুলে ধরবো যে আকিজ গ্রুপে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 2025 সালে, যেখানে অভিজ্ঞতা বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হলেই আপনি আবেদন করতে পারবেন। তাই আপনাদের সামনে আর দেরি না করে চাকরির খবরটা তুলে ধরলাম যে এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে সবার আগে চাকরির নোটিফিকেশন পেতে আপনারা সাবস্ক্রাইব করুন। এবং আপনারা যারা যারা এখনও ভিডিওটি দেখেন না, পুরোপুরি ভিডিওটি দেখে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে অ্যাপ্লাই করুন। এবং প্রত্যেকের মোবাইলে যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা bdjobs.com লিখে ওখানে অ্যাপ্লাই করতে পারবেন। তাই আর দেরি না করে আপনারা বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করুন। এবং আজকে তুলে ধরবো যে আকিজ গ্রুপের শিল্প প্রতিষ্ঠানে বাংলাদেশের ভিতরে 3 নম্বরে আছে যে নিয়োগ দেবে আকিজ ফুড 2025, 25 বছর হলে আবেদন করতে পারবেন। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান Akij food and beverage limited একটি টিউব পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 11 মে পর্যন্ত আবেদন করতে পারবেন। তাই আর দেরি না করে প্রতিষ্ঠানের নাম Akij food and beverage limited, বিভাগের নাম অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স এবং বিভাগের নাম অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স, পদের নাম একটি টিউব, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা MBA finance, অভিজ্ঞতা 2 বছরের, বেতন আলোচনা সাপেক্ষে। তাই আপনারা যারা এখন আবেদন করেন তারা চাকরির জন্য এখনই আবেদন করুন। পুরোপুরি ভিডিওটি না টেনে দেখুন, তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিও ফানি সব ধরনের চাকরির ভাইবা, চাকরির ফলাফল সব নোটিশ আপনারা পেয়ে যাবেন এই অনলাইন টেকনোলজিতে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষের আবেদন করতে পারবেন। বয়স 25 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকা ধামরাই, যে মেইন ফ্যাক্টরি ওখানেই আপনাদের কর্মস্থল হবে। কর্মস্থল ঢাকা ধামরাই। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে যেমন এই যে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডে আবেদন করতে পারবেন, যেখানে bdjobs.com লিখে ওখানেই আপনারা আবেদন করতে পারবেন। তাই আর দেরি না করি তাড়াতাড়ি আবেদন করি। তাই আবেদনের শেষ সময় 11 মে 2025 তারিখ, 2025 সালের তারিখ 11 তারিখ 11 মে পর্যন্ত আবেদন করতে পারবেন। এই প্রকাশ করেছে এইচএম online technology. এবং আরও অন্য অন্য খবর পেতে এইচএম online technology সম্পর্কে জানার জন্য আপনারা পুরোপুরি ভিডিওটি দেখুন, পরে পাবেন। এবং যত বেশি শেয়ার করে দিন। তারপর ম্যানেজার, সিনিয়র সেলস ম্যানেজার, বিভিন্ন পদে আপনাদেরকে লোক নিয়োগ দেওয়া হবে। তাই আর দেরি না করে আপনারা আবেদন করুন এখনই। পুরুষ, শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আকিজ গ্রুপ একটি শীর্ষস্থানীয় কোম্পানি, যেটা বাংলাদেশের ভিতরে 3 নম্বর আছে। সবাই চাইলে আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম।